এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম রিজনেবল প্রাইসের মধ্যে ঘরে পরার মতো গরমের আরাম ড্রেস, সেটা হচ্ছে বিন সাইদের কটন ড্রেস। তো প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনের সাথে টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন, আর খুবই কম প্রাইসে পাচ্ছেন। যারা কিনা একটু কম প্রাইসের ড্রেসগুলো বাসার মধ্যে পরতে বেশি পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো। অনেক কাস্টমার আছে আমাকে সবসময় নক করে যে আপু সাতশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা এই প্রাইসের ড্রেস আনো, আমরা নিব। তো তাদের জন্য আসলে মাঝে মাঝে আমার কালেকশনগুলো করতে হয়। আর সবাই কিন্তু ঘরের মধ্যে একটু কম প্রাইসের ড্রেসগুলো পরতে বেশি পছন্দ করে, আর একটু আরামদায়কও হয়। আর প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস সাতশো টাকা করে। আর স্টক কিন্তু খুবই লিমিটেড, যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার পেজের লিঙ্ক দেওয়া আছে Farhana's fashion। আপনারা যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সে সাথে যারা কিনা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে সরি হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ পেমেন্টের একটা সুবিধা থাকবে। আর যারা কিনা চট্টগ্রাম সিটির বাহিরে আছেন আপনাকে ফুল পেমেন্ট বিকাশে করে কিন্তু পার্সেলটা নিতে হবে, কোনো প্রকারের কন্ডিশনে পার্সেল দেওয়া হয় না কুরিয়ারের ক্ষেত্রে। হ্যাঁ, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আরও একটা খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, আপনারা চাইলে এই ড্রেসগুলো কালেক্ট করে রাখতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। তো ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কতটা প্রিটি, মাত্র সাতশো টাকা করে আপনারা বিন সাইজের কটন ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে হাতার অংশ, আর এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট। দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা কতটা প্রিটি। তো প্রত্যেকটা এই ড্রেসটা ব্ল্যাকের মধ্যে, শুধুমাত্র ফুলের ফুলের কালারগুলো একটু ডিফারেন্ট হবে। টোটাল চারটা কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পাবেন। আসলে ব্ল্যাক ড্রেসটা এত বেশি ভালো লাগছে এখানে বলার মতো না। এই যে তো একটা থাকবে ফুলের প্রিন্ট থাকবে হচ্ছে পিঙ্ক কালার, এরপরে হচ্ছে আরেকটা থাকবে হচ্ছে রেড কালার। এভাবে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এই যে এটা শুধুমাত্র ফুলের ইয়াটা ডিফারেন্ট, রেড কালার আর হচ্ছে অরেঞ্জ কালার। এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটার মধ্যেও টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এবারে ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। যারা কিনা এতদিন ধরে ওয়েট করছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে ঘরে পরার মতো ড্রেস, তাদের জন্য কিন্তু চলে এসেছে। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার অংশ, হাতার অংশটাও দেখতে পাচ্ছেন কতটা প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ড্রেসের ওড়না। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে, ওড়নার কাপড় কাপড় থাকবে আড়াই গজ করে, নামাজি ওড়না। এটা থাকবে ড্রেসের ওড়না। এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার আসলে অনেক বেশি সুন্দর। এরপরে হচ্ছে আরও একটা কালার, সেটা হচ্ছে মেরুন কালার।
তো দ্রুত শেষ হওয়ার আগে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে কফি কালার। এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর প্রিন্ট। এগুলো পরলে আসলে অনেক বেশি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। তো এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই যে আমার কাছে মনে হয় কি এবারের ড্রেসগুলোর জন্য সবাই একদম কাড়াকাড়ি লেগে যাবে, কারণ এবারের ড্রেসের পিনগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড হয়েছে আর অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে এখানে হচ্ছে টোটাল আরও তিনটা চারটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে দিবেন। আশা করছি আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।